এরপরে যে টেস্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ইকোকার্ডিওগ্রাম। এটাও এক ধরনের আল্ট্রাসাউন্ড। এই হার্টটাকে আল্ট্রাসাউন্ড করে দেখা হয় হার্ট ঠিকমতো মুভ করতেছে কিনা, হার্টের যে সবগুলো ওয়াল এগুলো ঠিকমতো পাম্প করতেছে কিনা, হার্টে কি পরিমাণ রক্ত ঢুকতেছে, কি পরিমাণ রক্ত বের হচ্ছে, এগুলো কিন্তু এই ইকোকার্ডিওগ্রাম করার মাধ্যমে পাওয়া যায়। তো এখানে খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর যেটা দেখা হয় সেটাকে বলা হয় ইজেকশন ফ্র্যাকশন, মানে কি পরিমাণ রক্ত আসতেছে আর কি পরিমাণ রক্ত যাচ্ছে তার মধ্যে একটা রেশিও। তো এই ইজেকশন ফ্র্যাকশন আপনার কিন্তু এই ফিফটি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্টের উপরে হতে হবে। যদি দেখা যায় আপনার ইজেকশন ফ্র্যাকশন ফোরটি পার্সেন্টের কম, তাহলে কিন্তু আপনার হার্ট অ্যাটাকের রিস্ক বেড়ে যাবে পাঁচ গুণ। এর পাশাপাশি ইকোকার্ডিওগ্রাম করে এই লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি হয়েছে কিনা এটা বোঝা যায়, মানে হার্টের কোনো দেয়ালের ওয়াল মোটা হয়ে গেছে কিনা এটা বোঝা যায়। যদি এরকম লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি পাওয়া যায়, বাম সাইডটা মোটা হয়ে যায়, তাহলে কিন্তু প্রায় তিন গুণ রিস্ক হয় হার্ট অ্যাটাক হওয়ার। তো ইকোকার্ডিওগ্রাম মোটামুটি ভালো ডায়াগনস্টিক সেন্টারগুলোতে আল্ট্রাসাউন্ড মেশিন দিয়ে করা হয়। সাধারণত যারা কার্ডিওলজিস্ট তারাই ইকোকার্ডিওগ্রাম করেন, কিছু কিছু ক্ষেত্রে সনোলজিস্টরাও ইকোকার্ডিওগ্রাম করতে পারেন। তো এটা করতে তিন থেকে চার হাজার টাকার মতো ইউজুয়ালি খরচ হয়। তো এর প্রেডিক্টিভ ভ্যালু আমরা বলবো থ্রি স্টার, এর স্ক্রিনিং ভ্যালু থ্রি স্টার এবং অ্যাক্সেসিবিলিটি এবং প্রাইস থ্রি স্টার। মোটামুটি is a good performer.